মিথ্যারি জয় আর সত্যেরও নাই তাই অধিকার।
এ বিষয়ে আমার বক্তব্য খুব স্পষ্ট। রাত দখল, দিন দখল, সারাদিন দখল আন্দোলনকারীরা করতেই পারে।
তোমার কঠিন হাতে বজ্র কি নাই, হিংসার করো অবসান।
আমাদের আপত্তি যেখানে, সেটা হচ্ছে পুলিশের সাথে মারপিট করা এবং সরকারি সম্পত্তি নষ্ট করা,
তোমার পৃথিবীতে যারা অসহায়, তুমি মাতাদের করো ত্রাণ।
এগুলো শান্তিপূর্ণ আন্দোলনের লক্ষণ না।
চরণ তীর্থে তব এবার শরণ লব, দুর্গম এই পথ হব পার।
তো স্বাভাবিকভাবে অশান্তি তৈরির যা কিছু, আমরা তার বিরোধিতা করি। আজকে যারা লালবাজার গেছেন তারা আটকে আছেন, যেতে পারেননি।
তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ নাই প্রতিকার।
বউবাজারে তারা অবস্থান করছেন, এটা ভালো।
মিথ্যারি জয় আর সত্যেরও নাই তাই অধিকার।
তারা পুলিশকে ফুল দিয়েছেন, এটা আরো ভালো।
আমরা চাই সত্যটা উদ্ঘাটন হোক, সত্য এগিয়ে আসুক, সুবিচার হোক, সুবিচার হোক, সুবিচার হোক, নৈরাজ্য নয়, নৈরাজ্য নয়, নৈরাজ্য নয়।
পুলিশকে মালা দিয়েছেন, যদি এগুলো ব্যঙ্গাত্মক, কিন্তু তা সত্ত্বেও তারা ব্যারিকেড ব্যারিকেড ভাঙার
ধন্যবাদ।
কোনো চেষ্টা করেনি।
ধন্যবাদ সৈকত মিত্রকে।
সেদিক থেকে এটা সমর্থনযোগ্য।
দেশ বাঁচাও গণমঞ্চের ডাকে এই ভ্রাম্যমাণ পথসভা শ্যামবাজার অঞ্চলে এখন চলছে।
কিন্তু কতক্ষণ এই রাস্তা আটকে থাকবে, সাধারণ মানুষের অসুবিধা কতক্ষণ ধরে চলতে পারে? যারা ওখানে এসে বসেছেন তারা একদিন অন্তত সব হাসপাতালগুলোতে একটা রাত জাগার প্রোগ্রাম করুন না, যে দিনের বেলা হচ্ছে না আন্দোলন করছি, রাত্রে আমরা সমস্ত পেশেন্ট দেখব।
বন্ধুগণ, দেশ বাঁচাও গণমঞ্চের ডাকে এই পথসভায় এখন বক্তব্য রাখবেন
যারা এসে হাজার হাজার পেশেন্ট ফিরে যাচ্ছে, এই প্রোগ্রাম তো তারা নিচ্ছেন না, এরকম একটা প্রোগ্রাম।
আমাদের দেশ বাঁচাও গণমঞ্চের অন্যতম সদস্য
আমরা এটাও শুনলাম তারা আন্দোলনের সমর্থনকারী বিভিন্ন সংগঠনকে তারা ডেকেছেন, ডাকছেন।
অভিনেতা বিভান ঘোষ।
তো এই গ্যারান্টি কে দেবে যে তারা এর ভেতরে ঢুকে কেউ দু একটা দুষ্কৃতী ঢুকে যাবে না, এ কথা কে বলবে?
নমস্কার। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এখানে আসিনি, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন।
ওখানে যারা রয়েছেন তাদের সবাই ডাক্তার না, বা ডাক্তারি পেশা বা ডাক্তারি ছাত্রছাত্রী ছাড়াও অন্য অনেক লোক আছে,
আমরা এখানে এসেছি প্রতিনিয়ত আমাদের এখন শহরেই বিশেষ করে যে আন্দোলন চলছে, আমরাও একটি আন্দোলন করতেই এসেছি। আমরাও বিচার চাই।
তারা কারা?
আমরা জানি আমাদের রাজ্যে একটি খুবই খারাপ দুঃখজনক ঘটনা ঘটে গেছে
তো এদিক থেকে আমি কথা বলতে চাই যে আগের চোদ্দ তারিখে, আগস্টের চোদ্দ তারিখ যে মহিলারা রাস্তায় নেমেছিলেন, আমি তাদের সমর্থন করি যে তারা মহিলাদের উপর যে
এবং তার বিচারের দাবিতে প্রত্যেক দিন মানুষ মাঠে নামছে, প্রত্যেক দিন মানুষ রাস্তায় নামছে। কোথাও গিয়ে আমারও ইচ্ছে করছিল সেই সময় ওই ভিড়ে যেন সামিল হতে পারি, কিন্তু কোথাও গিয়ে আমার মনে হলো, স্ট্রাইক করলো যে না, এই মুহূর্তে যারা আন্দোলন করছেন তাদের তো সিবিআই এর এগেনস্টে করা উচিত আন্দোলনটা, কারণ সিবিআই ইনভেস্টিগেশনটা করছে, আমরা সকলেই জানি।
আক্রমণ, অন্যায়, অত্যাচার, তার বিরুদ্ধে এতজন মানুষ তারা রাস্তায় বেরিয়েছেন, নাগরিকদের এই যে প্রচেষ্টা, এটা ভালো। কিন্তু সেখানেও লক্ষ্য করলে দেখা যাবে যে মহিলাদের ওই রাত দখলের ডাকে সেখানে বহু পুরুষ এসেছেন, তো মহিলারা যদি এটা একক প্রোগ্রাম হিসেবে করতে চায়, চার চেয়ে থাকেন, তাহলে সেখানে পুরুষরা এলেন কেন?
আজকে আমাদের রাজ্য সরকারের কাছে যখন ছিল এই কেসটি, তখন আমাদের মুখ্যমন্ত্রী সেটা নিয়ে ইনভেস্টিগেশন করছিলেন, মানে রাজ্য পুলিশ করছিলেন,
তাদেরই তো তাহলে মহিলাদের উপর ভরসা নেই। তো কাজেই মহিলারা তারা স্বাধীনভাবে স্বতন্ত্র জায়গা থেকে তারা এটা করুক, আমাদের সমর্থন থাকবে।
রাজ্য পুলিশ করছিলেন, কিন্তু তিনি যে সময়সীমা দিয়েছিলেন তার আগেই হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট সেটা সিবিআই হাতে তুলে দেয়।
আমরা নাগরিকের যে আবেগ, তাদের যে আন্দোলন করার চেষ্টা, তাকে আমরা খারাপ বলছি না, এটা হতেই পারে।
তো তখন থেকেই এই দায়িত্বটা সিবিআই হয়ে পড়ে যে ইনভেস্টিগেশন করা, রাজ্য সরকার চাইলেও কিছু করতে পারবে না। কিন্তু প্রতিনিয়ত যে মিছিল মিটিং হচ্ছে, প্রতিনিয়ত যে আন্দোলন হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি সবাই একটাই কথা বলছে, পদত্যাগ, পদত্যাগ, জবাব দাও রাজ্য সরকার।
কিন্তু এটা ভাবতে হবে যে আন্দোলন যাবে কোথায়, এর শেষ কোথায়। যে কোনো আন্দোলনের পরিসমাপ্তি হচ্ছে আলোচনার বৈঠকে।
আমি একটা জিনিস কিছুতেই বুঝে উঠতে পারছি না যে রাজ্য সরকার জবাবটা দেবে কি করে, ইনভেস্টিগেশনটা যখন করছে সিবিআই।
টেবিলের বৈঠকে যদি না আসে তাহলে চার দফা হোক আট দফা হোক, সেই আন্দোলনের কোনো সমাধান হয়।
আমি একটা প্ল্যাকার্ডও দেখতে পাই না কোনো আন্দোলনেই যে সিবিআই জবাব দাও বলে। এটা তো বেসিক সেন্স আমাদের।
পাশাপাশি একথাও বলবো যে আমাদের নারীরা তারা কি দেখতে পাচ্ছেন না?
সেখান থেকে আমি আজকে রাজ্যবাসী, আমিও একজন রাজ্যবাসী, বাংলায় থাকি, আমি অভিনয় করি, প্রত্যেকের মতো আমারও দাবি বিচার চাই, খুব তাড়াতাড়ি যেন সিবিআই এই তদন্ত শেষ করে।
আমাদের নাগরিকরা তারা কি দেখতে পাচ্ছেন না উত্তরপ্রদেশে কি হচ্ছে, হাতরাসে কি হয়েছিল, উন্নাওতে কি হয়েছিল? এসব কথা তো তারা আনছেন না। তারা কি দেখছেন না আমাদের একজন
আমার কোথাও মনে হচ্ছে সিবিআই এই তদন্ত ইচ্ছাকৃতভাবে টেনে নিয়ে যাচ্ছে, কোনো কোনো উদ্দেশ্য আছে তার পিছনে, আমি জানি না কেন।
শ্রমিক ভাই সাব্বির, তাকে যেভাবে নিহত হতে হয়েছে হরিয়ানায়, তার বাড়িতেই এখনো পর্যন্ত কেউ গেল না তো।
আজকে একুশ বাইশ তেইশ দিন কেটে গেছে, এখনো পর্যন্ত রাজ্য সরকার যে যাকে মানে অ্যারেস্ট করেছিল তার বাইরে কাউকে অ্যারেস্ট করা হয়নি।
যারা এই রাজ্জাক যে মেয়েরা, আজকেও তারা হয়তো রাস্তায় আছেন, তো তারা তো একবার তার বাড়িতে যেতে পার।
সিবিআই তো এত বড় সংস্থা, কেন্দ্রীয় সংস্থা, তার তো আরো বেশি করে এই ব্যাপারটাকে আরো ফাস্ট মুভ করা উচিত ছিল, কিন্তু আমরা দেখে এখনো দেখতে পারিনি।
তারা গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু এইরকম বহু জায়গায় যা আছে তাতে একটা কথাই বলবো, সিবিআই সমস্ত দায়িত্ব নিয়েছে।
সেই রাজ্য সরকার যাকে অ্যারেস্ট করেছিল সেখানেই আটকে আছে, বাকি আর কিছু অগ্রগতি আমরা দেখিনি।
তাহলে কি দরকার? দরকার হচ্ছে সিবিআই অফিসে গিয়ে ধর্ণা দেওয়া, যে যতক্ষণ পর্যন্ত না বিচার পাচ্ছি আমরা এখানেই বসে থাকবো, সিজিও কমপ্লেক্সকে বসে থাকবো, আমরা যাব না কোথাও।
এবং আমার মনে হয় না খুব তাড়াতাড়ি সে অগ্রগতি দেখতে পারবো আমরা, কারণ এই যারা আন্দোলন করছে তারা খুবই নিষ্পাপভাবে করছে, তারা খুবই আবেগ নিয়ে করছে, আমারও আবেগ তাদের সঙ্গে রয়েছে, তারা একদম ঠিক করছে, ঠিক আন্দোলন করছে, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে পিছন থেকে কোনো মদত রয়েছে, তাদেরকে তাদের মাথায় হাত বুলিয়ে তাদেরকে সামনে রেখে কোনো কোনো সংগঠন বা কোনো দল হয়তো লাভের গুড়টা খেতে চাইছে, এটা আমার মনে হয়।
সেখান থেকে গিয়ে চলে আসার কোনো মানে হয় না। আর উল্টো দিকে যার কোনো দোষ নেই, বিভিন্ন রাজনৈতিক দল তার মধ্যে ঢুকে যাচ্ছে, তার তো সুযোগ এরা করে দিচ্ছে। যেখানে ঢুকে গিয়ে তারা বলছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আপনাদেরও হয়তো কোথাও গিয়ে মাথায় এটা কখনো হয়তো এসছে।
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের প্রশ্নটা কোথা থেকে আসছে?
আজকে কারা উপকৃত হতে পারে এই আন্দোলনগুলো বেশি দিন চললে সেটা বুঝতে হবে আমাদের।
কারা তুলছে? তারাই তুলছে যারা নির্বাচনকে ভয় পায়।
এবং আমার মনে হয় এই আন্দোলনকে একটা নির্দিষ্ট দিকে চালানো করা উচিত এবং বাংলার মানুষ আমরা যথেষ্ট বুদ্ধিমান, আমাদের প্রত্যেকের সিবিআইয়ের উপর চাপ দেওয়া উচিত যাতে তাড়াতাড়ি এই আন্দোলন, এই তাড়াতাড়ি এই বিচার শেষ করে এবং আসল দোষীকে সামনে আনে এবং ব্যাপারটাকে শেষ করে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নির্বাচনে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় জয়যুক্ত হচ্ছে, তাই তারা নির্বাচনবিহীন একটা পরিবর্তন চাইছেন। সরকারটা তারা দখল করে নেবেন, নির্বাচন অনেক কষ্টের, সেখানে তারা পারবেন না। তাই তারা একটা কেওয়াস তৈরি করে চেষ্টা করবেন এই বিশৃঙ্খলার মধ্যে দিয়ে তারা পশ্চিমবঙ্গকে তারা অশান্তি তৈরি করে একটা মানুষের বিদ্রোহের নামে একটা ভয়ঙ্কর রাস্তায় তারা চলেছেন, এটাও আমরা ঠিক বলে মনে করি না।
নাহলে এটা চলতে থাকবে, চলতেই থাকবে এক বছরের পর বছর। আগেও আমরা দেখে এসেছি সিবিআই অনেক তদন্ত করেছে, অনেক তদন্তে নেমেছে, কিন্তু সেটা সুরাহা হয়নি। সেরকম এটাও যদি চলতে থাকে আলটিমেটলি আমাদের বাংলারই কলঙ্ক, আমাদের বাংলার আমাদের নাক কাটা যাবে। তো সেখান থেকে সিবিআইয়ের কাছে আমাদের অনুরোধ প্রত্যেকের।